খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। ইরানের হামলার কড়া জবাব দেওয়া হবে, হুমকি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর। তিনি জানান, বহু বছর ধরে তারা ইরানের বিরুদ্ধে সরাসরি হামলার প্রস্তুতি নিচ্ছে। যারা ইসরায়েলের ক্ষতি করবে, তাদেরও ক্ষতি করা হবে। শনিবার রাতেই ইসরায়েলের ওপর হামলা চালায় ইরান। একসঙ্গে 200 মিসাইল দিয়ে হামলা চালানো হয় ইসরায়েলের ওপরে। ওই হামলার পরই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেন, সম্প্রতি কয়েক বছরে, বিশেষ করে সম্প্রতি যে হামলা চলেছে, তার সরাসরি জবাব দেওয়ার প্রস্তুতি নিচ্ছিল ইরান। আমাদের প্রতিরক্ষা সিস্টেম চালু করা হয়েছে, আমরা যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত, তা সে প্রতিরক্ষাই হোক বা আক্রমণাত্মক। ইসরায়েল শক্তিশালী, আমাদের আইডিএফ শক্তিশালী, আমাদের জনগণ শক্তিশালী। নেতানিয়াহু আরও বলেন, আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স ও অন্যান্য দেশ আমাদের পাশে দাঁড়িয়েছে। আমরা এই জন্য তাদের ধন্যবাদ জানাই। আমাদের নীতি খুব স্পষ্ট, যারাই আমাদের ক্ষতি করবে আমরা তাদের ক্ষতি করব। আমরা যে কোনো হামলা থেকে নিজেদের রক্ষা করতে প্রস্তুত। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ জানিয়েছে, গাজায় যুদ্ধ থামিয়ে শান্তি ফেরানোর প্রস্তাব দেওয়া হলেও সেই প্রস্তাব খারিজ করে দিয়েছে হামাস। এর আগে মিশর, কাতার ও আমেরিকা ইসরায়েলে আর হামাসের মধ্যে যুদ্ধ থামাতে মধ্যস্থতা করার চেষ্টা করলেও সেই যুদ্ধ কিন্তু থামেনি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।